থেকে বেরিয়ে কর্মস্থলে দীর্ঘ রাস্তা, রোজ যাওয়া আসা, গ্রীষ্মের কঠোর দাবদাহে দারুণ কষ্ট, অস্থির ভীষণ, শরীর মন জ্বলে পুড়ে ছাই। রাস্তার দুধারে একটিও নেই গাছ, ধুধু করে মাঠ। কতদিন চেয়েছিলাম প্রকৃতির দিকে, কতদিন চেয়েছিলাম মানুষের দিকে, যদি কেউ একটি গাছ বসায়, করে বৃক্ষরোপণ। অবশেষে সব আশা ছেড়ে নিজের হাতেই কোদাল শাবল তুলে আরেকটি চারা গাছ নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তার পথে। চারা গাছ রোপণ করে জল সার দিয়ে এসেছি আগামীর তরে। নিয়মিত পরিচর্যা বছর তিনেক। সেদিনের চারা গাছ আজ বৃক্ষ সম, ডালপালায় ছেয়ে গেছে চারিদিক, পাখিদের কোলাহল, শান্ত শীতল ছায়া। একদিন ভোরে খবর এলো, হৃদয়ের গাছটি কে যেন করেছে বৃক্ষ ছেদন। এত বছরের অক্লান্ত পরিশ্রম সবই বৃথা এই সংকীর্ণ কাজে। এত সুন্দর একটি চিঠি লিখে পাঠিয়েছেন গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে। সত্যি কি কষ্টই হয় না বলুন? এই বেদনা কি ধরে রাখা যায়? যেখানে এই কর্তব্য আমাদের সকলের, সেখানে কোনো একজন এসে সে যখন একটি গাছ লাগায়, সে বড় হয়, সন্তান স্নেহে তাকে বড় করা হয় এবং সে বড় হয়ে ওই যে বটবৃক্ষ হয়ে আমাদেরকে আহ পিতার সুখে মাতার সুখে আগলে রাখে, স্নেহ দেয়, ভালোবাসা দেয়, শীতলতা দেয়, ছায়া দেয়। আর সেই গাছটিকে নির্মমতার সঙ্গে যদি কেউ ছেদন করে, যদি তাকে কেউ মেরে ফেলে, তাহলে সেখানে যতখানি রাগ হয়, যতখানি অভিমান হয়, তার চেয়েও অনেক অনেক বেশি বেদনা জমে থাকে হৃদয় কোণে। ভালোই বুঝতে পারছি। আসলে কি বলুন তো, আমরা যতদিন না এই ছোট্ট ছোট্ট অনুভব, ছোট্ট ছোট্ট ভালোবাসা, ভালো লাগা, চাওয়া পাওয়া এবং সব থেকে বড় কথা আমাদের বাঁচার জন্য যে সুরক্ষিত রাস্তাটি আমরা আপন করতে পারবো, ততদিন আমরা সত্যিই মানে বেঘরে মরব কোনো না কোনো সময়। আর এই যে চারিদিকে প্রাকৃতিক এত দুর্যোগ, এত দুর্যোগের ঘটনা চারিদিকে কানে আসে এবং কখন।